Hello everyone, welcome to CRP Academy. আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টর। আরও একবার দুপুর 3টে ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অতি অবশ্যই লাইভ চ্যাট অপশন এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও, এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। তো গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। তাহলে চলো শুরু করা যাক আজকে রিজনিং এর প্র্যাকটিস সেট নাম্বার 9 বা 9তম প্র্যাকটিস সেট আজকে আমরা করবো, যেটা পুলিশের এক্সামের জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কোশ্চেন আমি টাইমিং দিয়ে দেবো, সেই টাইমিং এর মধ্যেই অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। ফার্স্ট কোশ্চেন দেখে নাও, সময় দিচ্ছি 10 সেকেন্ড। দেখো এখানে যখনই বড় সিরিজ দেখতে পাবে তুমি এখানে একটা কাজ করো, যদি আমি ডিফারেন্সও বের করি, এখানে আসছে 3, তারপরে আসছে কত 6, তারপরে কত আসছে 9, তারপরে কত আসছে 12, তারপরে ডিফারেন্স কত 15, তারপরে ডিফারেন্স কত 18। তাহলে দেখো 3 6 9 12 15 18, মানে 3 3 করে গ্যাপ নিচ্ছে। তাহলে এখানে কত আসবে 18 3 21, 21 আর 65-তে কত হবে 86। অ্যান্সার করে দাও অপশন সি, অ্যান্সার করে দাও option C. By the way আজকে কিন্তু আমি খুব জোরে কথা বলতে পারবো না, গলায় রীতিমতো ব্যথা হচ্ছে, মানে একটু ছোট ইনফেকশন হয়েছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, যতটা পারছি বলার চেষ্টা করছি, ঠিক আছে? আশা রাখবো তোমরা সকলে মিলে কোঅপারেট করবে। নেক্সট কোয়েশ্চেনে আসি। দেখো এই টাইপের কোশ্চেনে কিন্তু খুব একটা সময় নেওয়া যাবে না, ডাইরেক্ট কোশ্চেনে চলে যাবে। এখানে বলছে যে চিত্র সি বোঝা, আগে বলো যেখানে কি কি কাকে কি কি বোঝাচ্ছে। এ বোঝাচ্ছে কি সেই সমস্ত ব্যক্তিদের যারা চা পান করে, তাহলে এতে কারা আছে যারা টি লাভার্স। বিতে হচ্ছে যারা কফি পান করে, যারা কফি পান করে। সিতে হচ্ছে যারা দুধ পান করে, সিতে হচ্ছে যারা মিল্ক বা দুধ পান করে। ডি হচ্ছে যারা ঠান্ডা পানীয় পান করে, that is cold drinks.
তাহলে কতজন ব্যক্তি কফি বা দুধ পান করে না? কফি বা দুধ পান করে না, তাহলে যেখানে কফি থাকবে যেখানে দুধ থাকবে সেগুলোকে আগে আলাদা করে দাও, সেগুলোকে আগে বাদ দিয়ে দাও। মানে এই কফি এবং দুধ এই পুরো পোর্শনটাই কিন্তু বাদ যাবে, কফি এবং দুধ পুরো পোর্শনটাই কিন্তু বাদ চলে গেল, ঠিক আছে। এবার আমাকে দেখতে হবে কতজন ব্যক্তি এর মধ্যে বাকি রয়েছে। দেখো এখানে আমার রয়েছে 3 জন আর এখানে রয়েছে 7 জন, তাহলে 3 আর সাথে যোগ করে আমি অ্যান্সার করবো 10 জন। 3 আর সাথে যোগ করে আমরা অ্যান্সার করব অপশন সি 10 জন। নেক্সট, এটাও কিন্তু সময় লাগবে না, 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে দাও। দেখো ফ্লোকে কি বলা হচ্ছে? FLOW, এটাকে বলা হচ্ছে DJMU। তাহলে উইংকে কি বলা হবে? WING, এটাকে কি বলা হবে? তাহলে FD হয়ে গেছে মানে কি -1 হয়েছে, সরি F মানে 6, D মানে 4, তাহলে এখানে -2 হয়েছে। L মানে হচ্ছে তোমার 12, J মানে 10, তাহলে এখানেও -2, O মানে 15, M মানেও 13, W মানে 23, U মানে 21, সব ক্ষেত্রে দেখো -2 হয়েছে। তাহলে W মানে 23, সেখানে আমরা একটু আগে দেখলাম ইউ হয়েছে, I মানে 9 মানে কত আসবে 7 মানে G, N মানে 14 মানে 12 মানে L, G মানে 7 মানে 2 মাইনাস করে 5 মানে E আসবে। অ্যান্সার আসবে UGLE, answer আসবে UGLE। UG দেখে আমার অ্যান্সারটা হয়ে যাবে option A is the right answer. Next, 10 second. বলছে ইংরেজি অভিধান অনুযায়ী কোন শব্দটি শেষে আসবে? প্রত্যেকটাতে এ রয়েছে, তাহলে ওগুলো দেখবো না। তারপরেটা কি আছে? সি, তারপরে এখানে কি আছে? বি, এখানে সি, এখানে বি। তাহলে শেষে চেয়েছে, তাহলে বি গুলোকে ক্যান্সেল করো আগে। এবার সি এর পরে এখানে কি আছে? এ, এখানে সি এর পরে কি আছে? সি। তাহলে এ আগে না সি আগে? এ আগে, তাহলে সিটা হয়ে যাবে আমার answer. Option A is the right answer, option A is the right answer. কেউ কপি পেস্ট করো না কিন্তু, হ্যাঁ, কপি পেস্ট করেছো কে লাইফকে নিজের বিপদের দিকে ঠেলেছো। নেক্সট আরো একটা সহজ কোশ্চেন, দেখা মাত্র অ্যান্সার হবে, 5 সেকেন্ডস।
তাহলে অ্যাঙ্কেল হচ্ছে গোড়ালি, ফিট হচ্ছে পায়ের পাতা। সিমিলারলি তোমার রিস্ট আর পামটা হবে আমাদের অ্যান্সার অপশন এ, রিস্ট আর পামটা হবে আমাদের অ্যান্সার অপশন এ। আচ্ছা দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে একটু মনে হতে পারে অনেক কিছু হতে পারে। যদি অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল মানে কি গো? গোড়ালি। আমি যদি পায়ের পাতাটাকে কম বেশি আঁকার চেষ্টা করি, কম বেশি এরকম দেখতে লাগবে, তাই তো? তাহলে এটাকে কি বলবো? ফিট বলছি। আর এটাকে আমরা এই গোড়ালিটাকে এটাকে কি বলছি? অ্যাঙ্কেল বলছি। তাহলে আমাদের হাতের ক্ষেত্রে কেসটা কি হবে? হাতের কেসটা কি হবে? মোটামুটি তোমার এইটা হচ্ছে কি পাম, হাতের তালু, আর এইটাকে কি বলে? এই পোর্শনটাকে রিস্ট বলে, রিস্ট। দেখো আমার সিমিলারিটিটা এইভাবেই হবে। এবার তোমরা যারা যারা অপশন সি করেছো এলবো হ্যান্ড, একটু ভালো করে অবজার্ভ করো, ঠিক আছে? এইভাবে কোশ্চেন গুলো ভুল হয় আর কিচ্ছু না। ধরো আমি যদি হাতটাকে আঁকার চেষ্টা করি কম বেশি এরকম, তাহলে এলবো মানে কি? কনুই, এটা হচ্ছে রিস্ট, এটা হচ্ছে পাম। তাহলে এটা আমার বলতে পারো একটা হাতের মাঝখানের অংশ, ঠিক? আমার হাঁটুর ক্ষেত্রে দেখি, যদি আমি মানে পায়ের ক্ষেত্রে দেখি, তাহলে এটা হচ্ছে আমার কি? নি, এটা কি হবে? গোড়ালি, আর এটা কি হবে? পায়ের পাতা, ফিট। তাহলে সেইখানে যদি আমার এখানে অ্যাঙ্কেলের জায়গায় নি দিত, KNEEE, তাহলে আমি অ্যান্সারটা করতাম অপশন সি, তাও হতো না, অ্যাকচুয়ালি হ্যান্ড দিতে দেওয়া যেত না, এখানে দিতে হতো পাম, PALM, তবে কি হতো জিনিসটা। বা এখানে যদি নি is to hand দিত, নি is to hand দিত, sorry knee is to leg দিত, লেগ, তাহলে আমার অ্যাকচুয়াল অ্যান্সার হতো এলবো is to hand হতো, তাহলে এলবো is to hand হতো। আদারওয়াইজ আমার অ্যান্সার কিন্তু অপশন এ হবে না বাবু, সি হবে না। যারা যারা খালি মুখস্থ করে বেড়াও না, তারা এই জায়গাগুলো একটু একটু ভালো করে অবজার্ভ করো। এটা সি হবে না, সি কখন হবে সেটাও আমি ভালো করে ডিটেলসে বলে দিলাম। নি is related to যদি লেগ হয় তাহলেই একমাত্র elbow is related to hand হবে। আর যদি আমার অ্যাঙ্কেল, তুমি নিজেকে কল্পনা করো যে তোমার অ্যাকচুয়ালি কোন পোর্শনটাকে ওরা হাইলাইট করছে, ankle is related to feet, তাহলে সেই অর্থে আমাদের আসবে রিস্ট is to পাম। এইবার ক্লিয়ার হলো? এইবার ক্লিয়ার হলো? এইভাবে কিন্তু জানা কোয়েশ্চেন্স ভুল হয়ে যাবে, ঠিক আছে? অপশনসে জাস্ট একটু টুইস্টিং করে দেবে, ব্যাস গল্প শেষ। চলো নেক্সট।
একটা ব্লাড রিলেশন কোশ্চেন। এক্স হচ্ছে ওয়াই এবং জেড এর শাশুড়ি, ওয়াই এর একটা হাজবেন্ড বা একটা কেউ রয়েছে। এবার একটু ভালো করে অবজার্ভ করো, এখানে একটু পরে বলেছে যে জেড এর স্বামী, তাহলে জেড কে হবে? একটা মেয়ে। তাহলে জেড এর যদি শাশুড়ি হয় এক্স, তাহলে জেড এর একজন কে আছে? হাজবেন্ড রয়েছে। সেই হাজবেন্ডটাকে সেটা জানি না। এবার সেই হাজবেন্ডের মাটা হচ্ছে এক্স, কেন? কারণ এক্স হচ্ছে জেড এর শাশুড়ি, এই এক্স আবার ওয়াই এরও শাশুড়ি। তাহলে ওয়াই এর যদি শাশুড়ি করতে হয় তাহলে ওয়াই নিশ্চয়ই এক্স এর বৌমা হতে পারে বা জামাইও হতে পারে, এটা আমি দেখবো একটু পরে। পি হচ্ছে এন এর কন্যা, পি হচ্ছে এন এর কন্যা, এন এর কন্যা কে আছে? পি, এটাকে আলাদাভাবে লিখে রাখো। আবার জে হচ্ছে জেড এর স্বামী, তাহলে এন হচ্ছে কে? জেড এর স্বামী, এন হয়ে গেল জেড এর স্বামী। এন কেমন ভাবে এক্স এর সঙ্গে সম্পর্কিত, এখানে কিন্তু আর এক্স এর সঙ্গে ওয়াই এর যে রিলেশনটা সেটা আমার দরকারই পড়লো না, খালি জাস্ট ওখানে জেনে রাখলাম এক্স হচ্ছে ওয়াই এর শাশুড়ি। এবার ওয়াইটা অ্যাকচুয়ালি কে, জামাই না বৌমা, সেটা জানা গেল না বা জানতে আমার দরকার পড়লো না। এখানে আমার কোয়েশ্চেন কি আসলো? এন কেমন ভাবে এক্স এর সঙ্গে সম্পর্কিত? এন হচ্ছে এক্স এর ছেলে, এন হচ্ছে এক্স এর ছেলে। অ্যান্সার করব অপশন এ, পুত্র is the right answer. যারা যারা কপি পেস্ট করছো সুন্দর করে একটা কথা শুনে রাখো, কংগ্রাচুলেশনস, নিজের নিজের পায়ে কুড়ুল মারার জন্য প্রস্তুত থাকো, ঠিক আছে? যারা যারা কপি পেস্ট করছো তারা তারা রেডি থেকো। আর ক্লাসে যদি কেউ স্প্যামিং করো উইদাউট এনি ওয়ার্নিং, দায়িত্ব নিয়ে ব্লক করব। এবার তোমরা নিজেরাই ডিসাইড করে নাও। অলরেডি ক্লাসে আসার আগে চারজনকে ব্লক করেছি, অলরেডি ক্লাসে আসার আগেই চারজনকে আমি ব্লক করেছিলাম। এবার ক্লাসে মানে, এবং কারণটা ওই একটাই, স্প্যামিং করছিল, ঠিক আছে? নেক্সট, চলো নেক্সট, রূপা তার অফিস থেকে 20 মিটার উত্তরে, রূপা তার অফিস থেকে 20 মিটার উত্তরে গেছে, 50 মিটার পূর্বে, 50 মিটার পূর্বে গেল, তারপর 25 মিটার উত্তরে, 25 মিটার উত্তরে গেছে, তারপর 50 মিটার পশ্চিমে, 50 মিটার আবার কি হলো ব্যাক করে গেল পশ্চিমে, সেই স্থানে থেমে যায় যে যায় এক বন্ধুর বাড়িতে দেখা করতে, সে আবার 30 মিটার পূর্বে যায়। এখানে একটা বন্ধুর বাড়ি আছে, ঠিক আছে, এবার এখান থেকে সে আবার 30 মিটার পূর্বে গেছে, সেটা আলাদা কথা। এবার বলছে রূপার অফিস থেকে বন্ধুর বাড়ি কত দূর, কোন দিকে? রূপার অফিস এটা, বন্ধুর বাড়ি এটা, তাহলে ডিস্টেন্সটা কত হবে? এটা হচ্ছে 25 আর এটা হচ্ছে 20, 20 আর 25 হয়ে গেল 45 মিটার, এটা হবে নর্থে, 45 মিটার নর্থে। অ্যান্সার হয়ে গেল অপশন এ, অ্যান্সার হয়ে গেল অপশন এ। ওই লাস্টের 30 মিটার পূর্বে যেটা গেছে সেটা কিন্তু একটু জাস্ট বোকা বানানোর জন্য দেওয়া হয়েছে, আদারওয়াইজ ওটা কিছুই না। 10 second maximum. D মানে 4, জি মানে 7, ই মানে 5, এইচ মানে 8, এন মানে 14, ও মানে 15। দেখো এখানে প্রথম তিনটে কি, প্রথম দুটো কি হলো +3 করে অ্যাড হলো, এটা GHO না GHQ করে দাও সবচেয়ে বেস্ট, তাহলে এটা হবে 17, তাহলে এখানে তোমার +3 আসবে। এটাকে ও এর জায়গায় কিউ করে দাও +3 আসবে। এম মানে 13, পি মানে 16, ই মানে 5, এইচ মানে 8, এন মানে 14, কিউ মানে 17। এখানে দেখো +3 সবকটাতে আছে, তাহলে এখানেও +3 করে দাও। বি মানে 2, তাহলে 2 3 5 মানে ই, ও মানে 15, 3 18 মানে আর, এক্স মানে 24, 3 27 মানে হচ্ছে তোমার এ, ই আর এ হবে অ্যান্সার, অপশন বি। নেক্সট, এটা 15 সেকেন্ড ম্যাক্সিমাম। একটি বাসে করে যাওয়ার সময় এক মহিলা আপনাকে বললেন যে আপনি হচ্ছেন আমার বড় মেয়ের মাসি, ছোট বোনের পিতা। তাহলে এখানে আমার মানে কি হবে? মহিলা যে বলছে, তাহলে মহিলার বড় মেয়ের মাসি, মহিলার বড় মেয়ের মানে মেয়ের মাসি মানে মহিলার বোন, তার ছোট বোনের, তার ছোট বোনের মানে মাসি ছোট বোন মানে মহিলারই আরেকটা বোন, তার পিতা মানে মহিলার অ্যাকচুয়ালি পিতা। তাহলে এই আপনিটা কে হচ্ছে? মহিলার বাবা। তাহলে ওই মহিলার সঙ্গে আপনি কেমন ভাবে সম্পর্কিত? আপনি হচ্ছেন পিতা, আপনি হচ্ছেন পিতা। নেক্সট, 10 সেকেন্ড। যদি গুণের অর্থ ভাগ হয়, মাইনাসের অর্থ গুণ হয়, ভাগের অর্থ প্লাস হয়, প্লাসের অর্থ মাইনাস হয়, তাহলে 4 মাইনাস 12, মাইনাস মানে গুণ, ভাগ মানে কত রয়েছে প্লাস 16 উইদিন ব্র্যাকেট ইন্টু মানে রয়েছে তোমার ভাগ 8, প্লাস মানে কি রয়েছে মাইনাস 5। এখানে অবশ্যই আমাদের ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করে নিতে হবে। 4 12 48 প্লাস 16 কত হবে 64, 64 ভাগ 8 মাইনাস 5, এটা ভাগের কাজটা আগে করবো, তাহলে 8 মাইনাস 5 কত হবে 3 হবে answer. Option A is the right answer. Next, ত্রিভুজটি হচ্ছে অ্যাথলিটদের বলে দেওয়াই রয়েছে, তাহলে আমাকে এখানে বলতে হবে কোনটি তাদের বোঝায় যারা কেবল কুস্তিগীর নয়। কেবল বলেছে মানে কি শুধুমাত্র কুস্তিগীর হওয়া চলবে না। কুস্তিগীর আছে কোথায়? রেসলার। রেসলার কিন্তু হওয়া চলবে না বলেই দিল। তাহলে রেসলার যদি না হয় এ আর ইটা তো কোনোভাবেই হবে না, এই না হলে option D cancel, C cancel, A cancel, answer হয়ে গেল অপশন বি, অ্যান্সার হয়ে গেল অপশন বি। বা এটাকে আরেকভাবে করা যেতে পারে, এই রয়েছে, তাহলে এখানে তো তুমি দেখতেই পাচ্ছ এই পোর্শনটা কুস্তিগীর মানে একটা পসিবিলিটি আছে। অ্যাকচুয়ালি অপশন অনুযায়ী এটাকে অ্যান্সার করাটাই বেটার হবে, কারণ কি বাকিগুলো তো হলেও হতে পারে। নেক্সট, KMO GHI ACE PRT। তাহলে এখানে ব্যতিক্রমটিকে চিহ্নিত করতে গেলে কি করব? তুমি দেখতেই পাচ্ছ GHI পরপর রয়েছে, বাকিগুলো কিন্তু একটু গ্যাপ গ্যাপ দিয়ে রয়েছে, তাই না? তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন বি। নেক্সট। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে। বলো। সেঞ্চুরিয়নের সংকেতটা দেখে নাও, সেঞ্চুরিয়ন 325791465, র্যাঙ্ক কত রয়েছে? RANK, সেটা রয়েছে 1859। দেখো এখানে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছি।
যে এন এর এখানে ভ্যালু কত? 5। এখানে দেখো এন এর ভ্যালু 5 আছে, তাহলে আমরা ডাইরেক্ট কোডিং হয়ে গেল। তাহলে এখানে 5 যদি হয় তোমার এন, তাহলে এখানে আমার সেকেন্ড লাস্ট লেটারটা হবে কি এন। এখানে দেখো প্রত্যেকটা এরকম রয়েছে, অপশন ডি তে নেই, বাট বাকিগুলো তো রয়েছে। তাহলে ফার্স্টের লেটারগুলোকে টার্গেট করি। 7 দিয়ে কি হবে? 7 দিয়ে আমি যা দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি, তাহলে টি দিয়ে যেটা আছে সেটা অ্যান্সার করে দাও, option A is the right answer. এখানে এই পরের দুটো লেটার কি বসবে? এইচ, এইচ এর সাথে কে এর রিলেশন কি আছে? এইচ মানে হচ্ছে 8, কে মানে 11, এন মানে 14, দেখো 3 করে গ্যাপ হচ্ছে। জি এর সাথে জে এর রিলেশন কি আছে? জি মানে 7, জে মানে 10, তাহলে এখানে অবভিয়াসলি 3 গ্যাপ নেবে, তাহলে 10 এর সঙ্গে 3 যোগ করলে কত হয়? 13, 13 মানে কি আসবে? এম, এম দিয়ে দেখো একটাই রয়েছে, অপশন ডি করে বেরিয়ে যাও। নেক্সট, নির্মল এবং রাজু তাদের বিবাহ বার্ষিকী 5th of December 1993, এটা তারা পালন করছে। কত হবে? 5th of December 1993, এটা হচ্ছে কি সানডেতে। বলছে তাদের বিবাহ বার্ষিকী 97 সালে কি বার পড়েছিল? 97 সাল মানে সেম ডেটেই হবে, বিবাহ বার্ষিকী সেম ডেটেই হয়। তাহলে তাই যদি হয় তাহলে একটু ভালো করে দেখো, এখানে নর্মালি 4 বছর অ্যাড হচ্ছে, কিন্তু এখানে একটা গল্প আছে। গল্প কি? মাঝখানে যে 96 বা 1996 ইয়ারটা সেটা একটা লিপ ইয়ার, তাই জন্য এখানে আরো একটা এক্সট্রা অ্যাড হবে। তাহলে 4 + 1 that is equal to 5 দিন এগিয়ে যাবে। তাহলে Monday, Tuesday, Wednesday, Thursday and then Friday. Option হবে কি সি, বৃহস্পতিবার কিন্তু হবে না, অ্যান্সার হবে অপশন সি। নেক্সট, যারা যারা আমাদের প্র্যাকটিস ব্যাচে জয়েন করতে চাও তারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 9647553612 এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে। নেক্সট, জয়কে উদ্দেশ্য করে রাধা বললো, কে বললো? রাধা বললো। তার, তার মানে কে? জয়কে উদ্দেশ্য করে বলেছে, তাহলে এটা হয়ে গেল জয়। আর আমার মানে কে হবে? যে বলছে সে, সে কে? রাধা। তাহলে রাধার মায়ের একমাত্র কন্যা কে হবে? রাধা নিজেই। আর এই রাধাটাই হচ্ছে জয়ের বোন। এই রাধা কি হচ্ছে? জয়ের বোন। তাহলে রাধার সাথে জয়ের কি সম্পর্ক? রাধার সাথে জয় হচ্ছে বেসিক্যালি, মানে রাধা হচ্ছে জয়ের কে? বোন। অ্যান্সার করে দাও অপশন ডি। পাঁচজন বালিকা উত্তর দিকে তাকিয়ে সারি দিয়ে দাঁড়িয়ে আছে। নীলা আছে লিজা এবং বিদ্যার মাঝখানে। নীলা আছে লিজা এবং বিদ্যার মাঝখানে, এটা হতে পারে, বা আরেকটা হতে পারে নীলা আছে লিজা এবং বিদ্যার মাঝখানে, দুটোই পসিবিলিটি আছে। পুষ্পা লিজার বাম দিকে রয়েছে। পুষ্পা যদি লিজার বাম দিকে থাকে, লিজার বাম দিকে কিন্তু এখানে পুষ্পা বসানো যাচ্ছে না, তাহলে এটা ক্যান্সেল করো। লিজা বাম দিক দিয়ে দ্বিতীয় পজিশনে আছে। লিজা দেখো বাম দিক দিয়ে দ্বিতীয় পজিশনেই আছে। আমি যদি পুষ্পাকে প্রথমে ধরে নিই। মালতী সে কোন দিকের শেষ প্রান্তে আছে? কোন একটা দিকে শেষ প্রান্তে আছে, তাহলে এখানে বসে গেল মালতী। তাহলে পাঁচজনের মধ্যে আমাদের পুরো অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। বলছে ওই সারির অপর প্রান্তে কে আছে? তাহলে মালতী যদি এক প্রান্তে থাকে তাহলে এক প্রান্তে কে আছে? পুষ্পা। অ্যান্সার করে দাও, option D is the right answer.
84, 92, 109। ভালো করে দেখো এখানে আমার গ্যাপ কত। আচ্ছা গ্যাপ তো নয়, এটা বেসিক্যালি আমাদের একটা সেট, নাম্বার অফ সেট রয়েছে, সেট অফ নাম্বারস। তাহলে এখানে আমরা কি করতে পারি, গ্যাপিংটা দেখে নেবো অবশ্যই। এখানে 8 আর এখানে কত আসছে 17, 8 আর 17 গ্যাপ নেবো। দেখো এখানে 8 গ্যাপ নিচ্ছে না, তাহলে ক্যান্সেল। এখানে দেখো 8 গ্যাপ নিচ্ছে, কিন্তু এখানে দেখো 17 আর অ্যাড হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না, 34 দরকার তো। এখানে 8 গ্যাপ নিচ্ছে, এখানে দেখো 17 গ্যাপ নিয়ে নিচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল অপশন সি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল option C is the right answer.